আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে টমেটো দিয়ে বোয়াল মাছের কারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই কারিটা রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বোয়াল মাছ টমেটো দিয়ে বোনা করার জন্য আমি চুলায় একটা প্যান বসে দিয়ে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি 7 পিস বোয়াল মাছ, যেগুলোকে হলুদ, লাল মরিচ এবং লবণ দিয়ে মেখে তারপর ভেজে নেব। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার এবং হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মাছগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো মাখিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর বোয়াল মাছটা একটু ফুটে তেলে দেওয়ার পর তো সাথে সাথে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এক পাশে মাছটা ভেজে নিচ্ছি, আর একটা হাঁড়ি বসে দিয়ে এটাতে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে একটু নেড়ে নিচ্ছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি যে মাছটা দিয়েছিলাম ফ্রাই করার জন্য, এটা এক পাশে একটু উল্টে দেবো। কিছু দেওয়ার পর আবারও মশলাটাকে একটু নেড়ে দিচ্ছি। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, আর একটা চুলায় রেখে দিচ্ছি। আর এর ভিতরে আমি মশলাটা কষানো হওয়ার পর এটাতে মাছটা অ্যাড করে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য এটাতে দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতো পানি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি 5টা টমেটো অর্ধেক করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। তারপর আমি যে মাছগুলো ফ্রাই করেছিলাম সেটা এক এক করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে 300 গ্রাম পানি দিয়েছিলাম, পরে আরও 200 গ্রাম, টোটাল 500 গ্রাম পানি দিয়েছি। 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু কালার আসার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ পাপরিকার পাউডার।
খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বোয়াল মাছ দিয়ে আজকে যে টমেটোর কারিটা রান্না করেছি সেটা তৈরি হয়ে গেছে। এখন উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আরও 2 মিনিটের জন্য চুলার উপরে রেখে দেবো। এক পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে 2 মিনিট পর টমেটো দিয়ে রান্না করা বোয়াল মাছের কারিটা তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখন আপনাদেরকে পরিবেশন করে দিচ্ছি। আজকে যে বোয়াল মাছের কারিটা রান্না করেছি টমেটো দিয়ে কীরকম হয়েছে, দেখতে খুবই সুন্দর কালার এসেছে, খেতেও খুবই মজাদার এই কারি রেসিপি। টমেটো দিয়ে রান্না করা বোয়াল মাছের কারি রেসিপিটা তৈরি হয়ে গেছে, খুবই মজাদার এই কারি রেসিপি। আর আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। আশা করি আপনাদের আজকের আমার ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে বোয়াল মাছের আরও অনেক রেসিপি আছে, বোয়াল মাছ ভাজা, ফ্রাই, ভুনা, চাইলে সেগুলোরও ভিডিও দেখে নিতে পারেন, কিংবা আরও বিভিন্ন ধরনের মাছের রেসিপি আছে, চাইলে সেগুলোও আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।